নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি শাওন। তো আপনারা হয়তো অবাক হবেন যে এখানে এত ডিমের খোসা কেন, এবং ডিমের খোসা আমি জমিয়ে রেখেছি। দেখতে সত্যিকারের ব্যাপারটা খুব মজার যে এরমভাবে ডিমের খোসা জমিয়ে রেখে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে এখানে যে ডিমের খোসাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি আবার ব্যবহার করব, এমনি এমনি জমিয়ে রাখিনি। তো এই যে ডিমের খোসাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার এই গাছেদের আর কি খাদ্য বলতে পারেন। এই যে গাছগুলো রয়েছে, এগুলোর খাদ্য আপনারা বলতে পারেন। কারণ ডিমের খোসা গুঁড়ো করে আপনি যদি দিয়ে দেন গাছেদের গোড়ায়, তো গাছ আরও ভালো হয়। তো চলুন আমি আপনাদের আজকে সেগুলোই সমস্ত দেখাবো ওয়ান বাই ওয়ান কীভাবে করবেন। এই ডিমের খোসাগুলো নিয়ে আমি এবার গুঁড়ো করে নেব। আপনারা যে কোনোভাবে গুঁড়ো করতে পারেন। আপনারা ইচ্ছে হলে আপনাদের বাড়িতে যদি হামনদিস্তা থাকে সেই দিয়ে গুঁড়ো করতে পারেন। হাত দিয়ে করতে যাবেন না, কারণ হাতে তাহলে ফুটে যেতে পারে। এইগুলো তো খুব শক্ত শক্ত হয় ডিমের খোসাগুলো। তবে আমি মিক্সিতে করি, আমি কিভাবে করি সেটা আমি আপনাদের দেখাবো। তো চলুন, এই যে আপনারা দেখছেন এখানে আমি কিছু ডিমের খোসা নিয়ে নিয়েছি, আরও কিছু নিয়ে নিলাম। এখানে এইভাবে আপনারা ডিমের খোসাগুলো গুঁড়ো করে নেবেন। সাবধানে করবেন, হাতে যেন না লাগে। এই যে এবার এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো ভালো করে। এই যে আমি এখানে দেখুন এই ডিমের খোসাগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে এই গাছটা আমি খানিকটা দিয়েছি, হ্যাঁ, এখানে মিশিয়ে দিয়েছি। এবার এই গাছটা আমি দিয়ে দেবো, কারণ এখন বর্ষাকাল, এখন যদি আমি ভালো করে এগুলো করে মিশিয়ে দিই তাহলে এক বছর মতো মোটামুটি আপনাদের ভালো থাকবে। তো আপনারা এইভাবে বাড়িতেই এটা করতে পারেন। যে ডিমের খোসা তো আমাদের থাকেই, তা সেইগুলো আমরা যদি মিক্স করে দিই গাছের সাথে, তাহলে গাছ কিন্তু খুব ভালো হয়। আর এটা এই নয় যে আমি এমনি এমনি করেছি, আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি, তারপরে সেটা আপনাদের বলছি। এরকমভাবে ভালো করে আপনারা মিশিয়ে দেবেন গোড়ার সঙ্গে নিয়ে, গোড়ার মধ্যে যাতে যায়। চারপাশটা দেখবেন গাছ যেন নষ্ট না হয়। আর এই বর্ষাকালে করলে কি, এই দেখুন আমি কিন্তু এখানে সত্যি কথা বলতে বাইরের সার যতটা না দিই তার থেকে বাড়ির সার আমি অনেক বেশি দিই। এখানে দেখুন লেবুর খোসা রয়েছে, হ্যাঁ, বাড়িতে যে সমস্ত আমার সবজি হয় সেগুলোকেই আমি কিন্তু এখানে গাছেদের সার হিসেবে ব্যবহার করি। হ্যাঁ, দিই, মাঝে মাঝে কেনা জিনিস দিই যখন খুব দরকার হয়, কিন্তু বাড়িতেই কিন্তু আপনারা এইভাবে যে আপনাদের বাড়ির যে জিনিসগুলো সেগুলো ফেলে না দিয়ে, এই যেমন ডিমের খোসা, কলার খোসা, তারপরে এই দেখুন এখানে একটা লেবুর খোসা রয়েছে, আমি সেগুলো এখানে মিশিয়ে দিই। তো আপনারাও এইভাবে করতে পারেন। চলুন আরও কয়েকটা আমি দেখাই কিভাবে করি। তো চলুন, এখানে আমি দুদিন আগে একটা বেল গাছ কিনে এনেছিলাম। তো সেই বেল ফুলে এই দেখুন এখানে কুড়িও ধরেছে। আমি এই বেল ফুলের গাছে খানিকটা এই যে ডিমের যে ইগুলো এনেছিলাম, গুঁড়োগুলো এনেছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা হয়তো জানেন না যে দিল্লিতে বা এই দিককার অঞ্চলে একটা গাছ তৈরি করা কি প্রচণ্ড খাটনির কাজ। সমস্ত গাছ গরমকালে মরে যায়, যেটা কিনা আমার হয়েছে। তাদের জন্য আলাদা যত্ন নিতে হয়, আলাদা সার দিতে হয়, দুবেলা তো জল দেওয়া আছেই, গরমকালের কথা বলছি, তা সত্ত্বেও গাছ মরে যায়। কিন্তু আমিও হাল ছাড়বার পাত্রী নই, আমিও ঠিক করেছি, আমার সমস্ত গাছ মরে গেছে এবার গরমে, তা আমিও ঠিক করেছি আবার নতুন করে আমি গাছ লাগাবো, আবার সুন্দর করে আমার এই বারান্দা সুন্দর ফুলে ভরে উঠবে। তাই জন্য একটা বেল গাছ এনেছি, বেল ফুলের গাছ, বেলি ফুলের গাছ, বেল গাছ বললে ভুল হবে, বেলি ফুলের গাছ। তো আশা করছি যে এটা আমাকে সুন্দর ফুল এবং সুন্দর একটা আর আবার সুন্দর একটা বারান্দা দেবে আমাকে, তো সেই আশাতেই আমি আছি। তো এগুলোর পরিচর্যা করতে চলে এসেছি, একেও দেবো আর অন্য সবাইকেও দেবো। কিন্তু এখানে সত্যি কথা বলতে দিল্লিতে গাছ তৈরি করা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। যারা করে তারা জানে। ওই কয়েকটা পাতাবাহার টাতাবাহার হয় এখানে, কিন্তু বিশেষ কোনো ভালো কিছু করতে গেলে হয় না। আর সত্যি কথা বলতে এখানে জায়গার অভাবটাও আছে। আমাদের এই ফ্ল্যাট কালচারের জীবনে এখন সত্যি কথা বলতে জায়গা কম। বড় যদি গাছ আমি লাগাতেও চাই, আমাদের যেমন আগে যেরম হতো, বাড়িতে বড় বড় জায়গা থাকতো, বড় বড় গাছ লাগাতাম, কিন্তু এখানে তো সে ব্যাপারটা নেই। আর আমার কাছে অত ব্যবস্থাপনাও নেই, তাই আমি চেষ্টা করি আমার মতো করে, নিজের মতো করে সুন্দর করে করার। কারণ বাইরে থেকে লোক এনে করা যায় ঠিকই, কিন্তু তাদের সব সময় ঠিকভাবে পাওয়া যায় না, এবং তারা যে সবসময় সৎ হয় তাও নয়। তারা হয়তো বললো যে হ্যাঁ হ্যাঁ এইটা খুব ভালো হবে, এই সারটা দিন খুব ভালো হবে। কিন্তু দেখা গেল সেই সারটা কিছুই হলো না, সেটাতে গাছ ভালো হলো না, কিছুই হলো না। তাই আমি এখন থেকে ঠিক করেছি আমি আমার নিজের মতো করে যেরকম যেরকম করতে পারি সেরমভাবে করব। এই গাছটায় দেখুন, এই গাছটাতেও ফুল ফুটেছে, এটাও আমি কিনে এনেছি। হ্যাঁ, এখানে এগুলো বাংলায় এগুলো এখানে পথে ঘাটে হয়ে থাকে, কিন্তু এখানে দিল্লিতে এই গাছই কিনে আনতে হয়। এইটা খুব সুন্দর আমার গাছ, অনেক দিনকার। একমাত্র এই আপাতত এই প্রচণ্ড গরমের পর, এবারে দিল্লিতে যা গরম পড়েছিল সেই গরমের পর এই গাছটুকুই যা একটু জীবিত আছে, আর সবাই দেহ রেখেছে। এত ভালো ভালো আমার সব গাছ সবাই দেহ রেখেছে, ইনি শুধু এখন পর্যন্ত জীবিত আছেন। তাও অবস্থা খুবই খারাপ, তাই তার পরিচর্যা করতে হবে এখন। একেও একটু দিই। আমার খুব ভালো লাগে এরকম চারপাশে সবুজ হয়ে থাকবে, সবুজ না থাকলে ভালো লাগে না বাড়ির। সবুজ না, সামনে যদি চোখের সামনে যদি সবুজ না দেখি তাহলে আর কি হলো। সেজন্য আমি এগুলো নিজে করতেই খুব ভালোবাসি, আমার আনন্দ হয় কাউকে বাঁচিয়ে তোলা, কাউকে ভালো রাখা, এগুলো আমাকে আনন্দ দেয় খুব। তো চলুন আজ এই পর্যন্তই থাক আমার ভিডিওটা। আপনারা এইটা কিন্তু এই যে ডিমের খোসা গুঁড়ো করে এই ব্যাপারটা কিন্তু যারা বাড়িতে গাছ করেন তারা কিন্তু অবশ্যই এটা করে দেখবেন, উপকার পাবেন। কারণ আমি নিজে এই জিনিসটা টেকনিকটা ইউজ করেছি। আর বাড়িতে যেসব সবজি কাটা হয়, যেসব আলুর খোসা, পটলের খোসা, মিষ্টি জিনিসটা অ্যাভয়েড করবেন, কারণ মিষ্টি আমের খোসা ফোসা দেবেন না, কারণ আমের খোসা অনেক সময় কী হয় যে আপনার যে মিষ্টির ব্যাপারটা থাকে তাতে পিঁপড়ে ধরে যেতে পারে। তো চেষ্টা করবেন যে ওই মিষ্টি জিনিসগুলো বাদ দিয়ে যেগুলো শুকনো এমনি সবজির খোসা সেগুলো দেওয়ার চেষ্টা করবে। সেগুলো একটা ই করে এরমভাবে গাছে দেবেন। এই দেখুন এই গাছটারও কী অবস্থা, এক্ষুনি এর পরিচর্যা দরকার খুব ভালো করে। ঠিক আছে, চলুন আজ ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে আবার আমি আসবো অন্য কোনো কিছু নিয়ে, অন্য কিছু ভিডিও নিয়ে, আরও ভালো ভালো আপনাদের টেকনিক জানাবো এই গাছ নিয়ে। টাটা তাহলে আজকের মতো, কেমন?